অন্যের জন্য শুভ কামনা করলে এটা ফিরে নিজের দিকে আসে এটা খেয়াল রাখেন এটা একটা লাইফ হ্যাকস শেয়ার করতেছি আজীবন কাজে লাগবে অন্যের জন্য যেটাই ভালো কামনা করবেন এটা ঘুরে আপনার দিকে আসবে অনেক বলে হুজুর ওর জন্য দোয়া করে আমার কি নিজের জন্য আল্লাহ আমার মাফ করে দাও আল্লাহ আমার সমৃদ্ধি দাও আল্লাহ আমার বেতন বাড়াও আল্লাহ আমার ব্যবসায় বর দাও আল্লাহ আমার ছেলের হাফেজ বানাও আল্লাহ আমার বউ আল্লাহ আমার মেয়ে আল্লাহ আমার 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 সব আমার ভালো আপনি চাচ্ছেন নিজের জন্য অন্যদের জন্যও চান আল্লাহ আমার সব ভাইদেরকে মাফ করো আল্লাহ আল্লাহ আমার গোটা মুসলিম উম্মাকে তুমি বরকত দাও কল্যাণ দাও নেতৃত্বে আসার তৌফিক দাও আল্লাহ সবাইকে সুস্বাস্থ্য দাও এটা ফিরে আপনার দিকে আসুন অন্যের জন্য শুভকামনা বহুগুণ বৃদ্ধি হয়ে নিজের দিকে রিটার্ন করে বিষ্ণু চেষ্টা এটাই বলেছেন মা আবদিন মুসলিমিন ইন ইয়াত বিদহারী লাগাইবি ইল্লাহ আলাহুল মালাকু ওয়ালা কবি কেউ যদি তার ভাইয়ের অনুপস্থিতি তার ভাইয়ের জন্য দোয়া করে ফেরেশতারা ওই দোয়াটা তার জন্য আগে আগে করে তাহলে অন্যের জন্য শুভকামনা করলে দোয়া করলে লাভ না লস ধরেন আমি ভাইয়ের জন্য দোয়া করলাম যে আল্লাহ ভাইকে তুমি সুস্থ করে দাও তখন ফেরেশতারা বলে আল্লাহ যিনি দোয়া করতেছে তার যদি কোনো রোগ বালাই থাকে আগে তারে সুস্থ করে দাও ধরেন আমি বেলার ভাইয়ের জন্য দোয়া করতেছি আল্লাহ বেলার ভাইয়ের এই সমস্যা আল্লাহ তুমি দূর করে দাও ফেরেশতারা তারা বলবে আল্লাহ যিনি দোয়া করতেছে তার যদি এই সমস্যা থাকে আগে পারে এটা দূর করে দাও